বন্ধু, গাছের সিমের পরিমাণ দেখুন, দেখতে পাচ্ছেন গাছের সিমের পরিমাণ দেখুন। শুধু এই ওষুধটা স্প্রে করেই এত পরিমাণে সিম দাঁড়িয়েছে, আর কিচ্ছু করা লাগেনি, সার দেওয়া লাগেনি, জলসেচ দেওয়া লাগেনি, কিচ্ছু করা লাগেনি। দেখুন একটু সিমের পরিমাণটা একটু দেখুন, ছবি তোলার মতো সিম। হ্যাঁ বন্ধু, এই জায়গাটা দেখুন, এই জায়গাটা, এই দেখুন, একে দেখুন, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই জায়গাটা দেখুন, দেখুন কেমন পরিমাণে, কেমন পরিমাণে সিম ধরে আছে, লাল ফুলের সবুজ সিম। আমি যে সিমের বীজ পাঠিয়েছি সেই সিম লাল ফুলের সবুজ সিম, যা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। এই যে লাল ফুল আর সিমটা হচ্ছে কেমন সবুজ, যেমন পাঠিয়েছি ঠিক তেমনই কিন্তু সিম হয়েছে, যা তোমরা দেখতে পাচ্ছ। এক কেজি সিম বর্তমানে আমার এলাকায় তিরিশ, পঁয়ত্রিশ, সাতাশ, আটাশ এরকম দামে বিক্রি হচ্ছে। হ্যাঁ বন্ধু, সিমের প্রধান কাজ হলো গাছগুলি যদি অতিরিক্ত ঝোপালো হয়, হ্যাঁ বন্ধু, গাছগুলি যদি অতিরিক্ত ঝোপালো হয় সেই ডোকগুলোকে আগে আগে ছেঁটে দেবেন। এই যে ডোক, ডোকগুলো আগে আগে কেটে দেবেন। ডোক কেটে একেবারে পাতা কেটে একেবারে জমি খালি করে দেবেন, এইরকম খালি করে দেবেন। এই যে সিমের দেখতে পাচ্ছেন যে বোগ উঠেছে, আমাদের এলাকায় কিন্তু এটা বোগ বলে, ঠিক আছে, বা কাদি বলে, যে কাদি উঠেছে সেই কাদিটুকু শুধু আপনি ভালোভাবে জাগিয়ে রাখবেন। যেখানেই কাদি জাগিয়ে রাখবেন সেখানেই দেখবেন অতিরিক্ত সিম ধরেছে, আর যেখানে ঘন, একেবারে গাছ ঘন রয়েছে, সেখানে কিন্তু সিম হবে না। এটাই কিন্তু সিমের সিস্টেম বা নিয়ম রয়েছে। তাই প্রত্যেক চাষিদের উদ্দেশ্যে রিকোয়েস্ট করব, অবশ্যই মাত্র মাত্র দুটি পরিচর্যার মাধ্যমে আপনি আপনার গাছে অতিরিক্ত সিম ধরাতে পারবেন। একটা এই ওষুধ, এটা কি ওষুধ অবশ্যই জানিয়ে দিচ্ছি, আর দুই নম্বরে কিন্তু গাছের কি পরিচর্যা আমি তো দেখিয়ে দিলাম, পাতা কাটতে হবে সেটা। তাই চলুন বন্ধু, আরও কী কী পরিচর্যা রয়েছে সিম গাছে অতিরিক্ত সিম ধরানোর জন্য সেটা নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। তাই চলো ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ বন্ধু, দেখো দেখো সিমের পরিমাণ দেখো, শুধু সিমটা দেখো। তাহলে বন্ধু এই লাল সিমের সবুজ, অর্থাৎ লাল ফুলের সবুজ সিম, এ কিন্তু অতিরিক্ত পরিমাণে গাছগুলিতে কিন্তু ধরে বা ধরন দেয়, যা বন্ধু তোমরা দেখতে পাচ্ছ। অতিরিক্ত হারে কিন্তু ফুল এবং সেই সঙ্গে সঙ্গে সিমও কিন্তু এখানে ধরে আছে। তাহলে ফার্স্টে আমাদের যেটা করতে হবে, অতিরিক্ত হারে জমিগুলিতে যদি পাতা থাকে তাহলে সেই পাতাগুলিকে কেটে দেবেন। দেখুন সব পাতাগুলিকে কেটে দেওয়া হয়েছে, ডোকগুলিকে কেটে দেওয়া হয়েছে। সিমের কিন্তু এই ডোকে কিন্তু সিম হয় না, তোমরা জানো। সিমের কিন্তু একটা নির্দিষ্ট স্থান থেকে এরকম বোক বা কাদি বের হয় এবং সেই কাদি দিয়ে কিন্তু সিম ধরা শুরু হয়, যা তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এগুলোকে আগে কেটে দিতে হবে। যদি অতিরিক্ত ঝোপালো থাকে, গাছ কেটে দিচ্ছেন তাও ঝোপালো হচ্ছে, অর্থাৎ এই ডোক কেটে দিচ্ছেন তাও ঝোপালো হচ্ছে, তাহলে একটু করে গাছ অধিকাংশ জায়গায় কেটে দিন, একটু করে গাছ দূরে দূরে কেটে দেবেন। তাহলে সিম গাছ যত পাতলা হবে সেখানে আপনি তত পরিমাণে বেশি পরিমাণে সিম পাবেন। এই একটা কারণ গেল, এই একটা কারণে আপনার সিম গাছে কিন্তু সিম ধরছে না। অধিকাংশ মানুষ কিন্তু বলছে দাদা সিম হচ্ছে না, সিম হচ্ছে না, গাছ ঝাঁপিয়েছে, সিম হচ্ছে না, সিম হচ্ছে না। সিম হবে কি করে? তুমি তো নির্দিষ্ট কাজই করতে পারছো না, নির্দিষ্ট কাজই করতে পারছো না, তাহলে সিম হবে কি করে? তাহলে এটা আগে কেটে দিতে হবে। ভালো করে কেটে দিলে এবার আমাদের যেটা করণীয় সেটা হলো গাছের ফুলকে টিকানো। শীত পড়ে গেছে, তাহলে গাছের ফুল ঝরিয়ে দেওয়ার প্রধান অন্যতম কারণ ফল ছিদ্রকারী লেদা পোকা। হ্যাঁ বন্ধু, এ কিন্তু একেবারে ফুলকে ঝরিয়ে দেবে, নষ্ট করে দেবে। সেজন্য আমাদের কি করতে হবে, বাজার থেকে বাজার থেকে এভামেকটিন বেনজয়েড গ্রুপের যে কোনো বিষ ক্রয় করতে হবে। এই দেখো আমাদের কাছে রয়েছে এভামেকটিন বেনজয়েড গ্রুপের, দেখো এখানে লেখা রয়েছে, কি লেখা রয়েছে দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে টুরিস্ট, ঠিক আছে, দেখতেই পাচ্ছ টোস্ট এখানে লেখা রয়েছে। গ্রুপের নাম এভামেকটিন বেনজয়েড। কি আছে বন্ধু, আবারও ক্যামেরায় আসছে না, এই আসছে abamectin benzoate fifty percent five percent insecticide, যা তোমরা দেখতে পাচ্ছ। এটা ফল সিদ্ধকারী লেদা পোকার ক্ষেত্রে ব্যবহার করতে হবে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন ইহা ব্যবহার করলে, অথবা ডক্টরস যে বিষটা পাওয়া যায়, ডক্টরস, আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো, দেখে নেবেন, ওই বিষটা, এটা অথবা ওই বিষটা, দুটোর মধ্যে যে কোনো একটা সপ্তাহে একদিন দেবে এবং দুদিন বা তিন দিন বাদে বাদে এখানে পোপেক্স সুপার গন্ধ জাতীয় বিষ স্প্রে করবে। কারণ সিমে যতই বলুক না কেন যে এই বিষটা দাও আর এক সপ্তাহ পোকা আসবে না, পোকা আসবেই। তাহলে কী করতে হবে, এটা সপ্তাহে একদিন দিলে এবং দুদিন বা তিন দিন বাদে বাদে পোপেক্স সুপার কিন্তু সিম গাছের ক্ষেত্রে ব্যবহার করবে। ইয়া ব্যবহার করলে কী হবে, সিমের যে সমস্ত পোকা রয়েছে সেই সমস্ত, অর্থাৎ দেখা হলো আপনি আপনি এইভাবে একটি বেনজয়েড গ্রুপের এই বিষটা দিলেন, দেখা যাচ্ছে দুদিন বা তিন দিন বাদে আবারও বিষ, আবারও পোকা আসলো, তাহলে এই বিষটার দাম রয়েছে এক ভায়ালে খরচ হচ্ছে সত্তর টাকা। তাহলে পরবর্তী দুদিন বাদে আবার যদি দেন তাহলে আবার সত্তর টাকা আপনার চলে যাবে। তাহলে টাকার অঙ্কটা প্রচুর যাচ্ছে। তাহলে সেখানে একটু কম দামে বিষ পরের দিন প্রয়োগ করতে হবে, তাহলে গাছে আর পোকাই থাকবে না। আর শীত পড়ে গেলে একবার পৌষ মাঘ, পৌষ এবং মাঘ মাস চলে আসলে তখন তো এই একবার এটা দিলেই কাজ মিটে যাবে। ঠিক আছে দর্শক বন্ধু, তাহলে বর্তমানে সিম গাছের ক্ষেত্রে এই দুটি পরিচর্যাই অ্যাভেলেবেল রয়েছে। এবং অনেক চাষি বলছেন দাদা সিম গাছের ক্ষেত্রে আমাদের সিমে সিমের কিন্তু এই যে আকারটা এবং কালারটা অন্যরকম হচ্ছে, ঠিক আছে। কালারটা ঠিক রাখার জন্য সিম গাছের ক্ষেত্রে অনলি ফর কোনো জিঙ্ক না, জিঙ্ক স্প্রে করলে গাছ ঝাঁপিয়ে যায়। টাটার সোলেবার বোরন, টাটা কোম্পানির বোরন যদি স্প্রে করা যায়, আমি কথা দিচ্ছি বন্ধু, টাটা কোম্পানির বোরনটা যদি স্প্রে করেন, ইয়া গাছের সিম থেকে, অর্থাৎ সিম প্রত্যেকটা সিম থেকে ফলে পরিপূর্ণ করবে এবং সেই সঙ্গে সঙ্গে সেই সঙ্গে সঙ্গে আপনার আপনার কী করবে, এই সিমের কালার, আকার, গঠন প্রভৃতি ঠিক রাখতে বোরন সার সাহায্য করবে। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকলো যে সিম চাষের ক্ষেত্রে আপনারা এই পদ্ধতি একবার হলেও মানবেন, তাহলে অতিরিক্ত হারে সিম পাবেন। হ্যাঁ বন্ধু, তাই দর্শক বন্ধু আপনাদের আমি জানিয়ে দিলাম যে কোন কোন পরিচর্যার মাধ্যমে আপনার সিম গাছে অতিরিক্ত সিম আপনি পেয়ে যাবেন, সেটা নিয়ে জানিয়ে দিলাম। তাই ভিডিও ভালো লাগলে প্লিজ প্রত্যেকে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে একটু সাবস্ক্রাইব করো, আর ভিডিওটা শেয়ার করে অন্য অন্য বন্ধুর একটু দেখার সুযোগ করে দিও। আমরা অনেক বন্ধু আছে যাদের কাছে এখনও পর্যন্ত আমাদের চ্যানেলের নোটিফিকেশান পৌঁছায়নি, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো প্রত্যেকে, সুস্থ থেকো।